অপূর্ণ থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের ডাক যখন আসবে সাথে সাথে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাওয়ার আগে কি নিয়ে যাচ্ছি, কি নিয়ে যাব, এটা একটু চিন্তা ভাবনা করার বিষয়। কথা বলুন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, হবে কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। যেদিন আমার আপনার নাম মসজিদে মাইকে এলান হয়ে যাবে, এমুকের ছেলে এমুক নেই, কিছু নেওয়ার সুযোগ আছে? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে আমাকে অল্প একটু হায়াতের জীবন দিয়ে এই পৃথিবীর জমিনের মধ্যে রব্বুল আলামিন পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে কিন্তু তোমাকে পাঠিয়েছি আমার ইচ্ছায়। কথা বলুন। আবার যেদিন দুনিয়ার জমিন থেকে তোমার হায়াতের জীবন শেষ যেদিন হয়ে যাবে, যেদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার সামনে যেদিন উপস্থিত হয়ে যাবে, ওই দিন কিন্তু হাজারো আবদার করার পরও একটা সেকেন্ড সময় নেওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই বলতেছে, নূরেরই তৈরি আমি, আজরাইল আমার নাম, মানুষের জান হয়রান করা এই তো আমার কাম। কথা বলেন ঠিক কিনা? ভাই নিয়া বোন কাদাই, বোন নিয়া ভাই, আমার বিষাক্ত ছোবল হতে রক্ষা কারো নাই। স্বামী নিয়ে বিবি কাদাই, বিবি নিয়ে স্বামী, সময় হলে হাজির হব তোমার কাছে আমি। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনটা বড় সংক্ষিপ্ত জীবন। এই জীবন, দুনিয়ার জীবনের মধ্যে আমি কিন্তু তোমার ইচ্ছায় তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাই নাই বান্দা, আমার ইচ্ছায় তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। আবার মনে রাইখো, স্মরণ রাইখা চইলো, আবার কিন্তু তোমার ইচ্ছা আমি তোমাকে দুনিয়ার জমিন থেকে আনবো না। যেদিন তোমাকে দুনিয়ার জমিন থেকে আমি রব্বুল আলামিন তোমার যেদিন মৃত্যু ঘটিয়ে দিব, ওই দিনটাও কিন্তু আমার ইচ্ছা মতোই হবে। কথা কন ঠিক কিনা? আসলাম আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়। এখন সিদ্ধান্ত নিতে হবে ভাইয়েরা আমার, মাঝখানের সময়টা কাটাবো কার ইচ্ছায়?
আল্লাহ বলেন, আমার ইচ্ছায় তোমাকে পৃথিবীতে পাঠালাম, আবার আমার ইচ্ছায় তোমাকে আসতে হবে। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি দুনিয়ার জমিনটা কার ইচ্ছা মতো কাটাবা? কি বলেন? তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে চাও আমি রব্বুল আলামিনের ইচ্ছা মতোই কাটাবা, সেই সুযোগও আমি রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিয়েছি রে বান্দা। আবার যদি চাও তুমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা, শয়তানের ধোকায় পড়ে জীবনটা নষ্ট করবা, তুমি আল্লাহর হুকুম অমান্য করে চলবা, সেই স্বাধীনতা কিন্তু তোমাকে দিলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ইচ্ছা করি নামাজ পড়তে পারবো কি পারবো না? কথা বলেন, নামাজ পড়তে পারি কিনা? আবার যদি ইচ্ছা করি নামাজ না পড়েও কিন্তু থাকি, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া কার হুকুম? নামাজ ছাড়া কার হুকুম? শয়তানের। কথা বলেন ঠিক কিনা? তাইলে সিদ্ধান্ত নিতে হবে দুনিয়ার জমিনে থাকতে, এই দুনিয়ার জমিনটার মধ্যে আমি আপনি কার হুকুম মতো চলবো, কার দেখানো পথের মধ্যে চলবো। কারণ আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন i'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। সুবহান আল্লাহ বলেন, ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, হে বনি আদমের সন্তানেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে কি জানায় দেই নাই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, সুতরাং শয়তানকে তোমরা শয়তানি মনে করো, দুশমন মনে করো। ওয়া আন ইয়াবুদুনি, বরং আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। হাযা সিরাতুম মুস্তাকিম, বরং এটাই হলো সঠিক এবং সরল পথ। সুবহানাল্লাহ। আল্লাহ তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কি বলেন, ঠিক কিনা? এখন যদি আমরা শয়তানের অনুসরণ করি, এই দোষ দেওয়া যাবে? আমরা তো জানি কোনটা আল্লাহর হুকুম, কোনটা শয়তানের হুকুম, কথা বলেন, জানি কিনা? তাইলে ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনটা বড় সংক্ষিপ্ত সময়। এই দুনিয়ার জমিনে এক সময় আমি আপনি ছিলাম না। একটু চোখ বন্ধ করে দেখুন, এই এলাকার মধ্যে এক সময় রাজত্ব করত, বসবাস করত কে? আমার দাদা, হ্যাঁ, আমার বাবা, আমার দাদা, আমার পরদাদারা। কিন্তু এখন তারা কোথায় আছে নাকি? আজকে আমি আপনি আছি, 50 বছর, 100 বছর পরে আমরা কেউ থাকবো না, এটাই তো নিশ্চিত। चल मुसाफिर बदगाठोरी होवेगा, आज भी जाना कल भी जाना एक भी जाना होवेगा। হে মুসাফির, এই দুনিয়ার জমিনটা একটা মুসাফিরখানা, আমরা সবাই হলাম মুসাফির। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে কেউ থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, একদিন মসজিদে নববীর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সাহাবীদের দিকে মুখ করে বসে আছেন। মুখ করে বসে থাকার পরে সাহাবীদেরকে বলল, হে আমার সাহাবীরা শোনো, প্রতিদিন বসেন, ওই দিন প্রতিদিনের মতো ওই দিন বসলেন। বসার পরে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আমার সাহাবীরা বলো, এই দুনিয়ার জমিনে সবচেয়ে বুদ্ধিমান কে? কি বলেন? আমাদের জানা দরকার আছে না নাই? কেউ কেউ বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই দুনিয়ার মধ্যে মনে হয় যার সম্পদ আছে বেশি সেই বেশি বুদ্ধিমান, বুদ্ধির জোরে অনেক সম্পদ অর্জন করেছে। আবার কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে হয় এই দুনিয়ার জমিনে যার বেশি ক্ষমতা আছে সেই মনে হয় বেশি বুদ্ধিমান, বুদ্ধির জোরে অনেক ক্ষমতার মালিক হয়েছে। আবার কেউ কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন কে বুদ্ধিমান। সাহাবায়ে কেরামদের মন্তব্যগুলো শোনার পরে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, সম্পদ হলেই যদি বুদ্ধিমান হওয়া যেত, এই পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি বুদ্ধিমান থাকতো কারুন। নাম কি? কারণ হলো তার এত পরিমাণ সম্পদ ছিল, যে সম্পদের চাবিগুলো বহন করার জন্য, সম্পদের সিন্দুকের চাবিগুলো বহন করার জন্য 70টা উটের প্রয়োজন হইতো। কয়টা? কিয়ামত পর্যন্ত কারুনের মতো সম্পদশালী লোক এই পৃথিবীর জমিনের মধ্যে আসবে না। কেউ কেউ বললো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মনে হয় যে ব্যক্তির বেশি সম্পদ আছে, ক্ষমতাশীল বেশি, ওই ব্যক্তি মানে বেশি বুদ্ধিমান। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা রে, ক্ষমতা থাকলেই বেশি বুদ্ধিমান হয় না। এই দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বেশি ক্ষমতা দেখিয়েছেন ফেরাউন এবং নমরুদ। কথা কন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি ক্ষমতা দেখিয়েছেন ফেরাউন এবং নমরুদ। আজকে কিন্তু ফেরাউন এবং নমরুদের কোনো নাম নিশান পৃথিবীর মধ্যে নাই। কথা কন ঠিক কিনা? এবং কি কোনো হিন্দুর বাচ্চাও আজকে ফেরাউন এবং নমরুদ নামে নাম রাখে না। কথা কন ঠিক কিনা? এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে কে বেশি বুদ্ধিমান আমরা জানতে চাই। আপনারা জানতে চান? আপনারা জানতে চান? একটু খেয়াল করে শুনুন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই কে বেশি বুদ্ধিমান। তিরমিজি শরীফের মধ্যে এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আসছে। عن شداد بن أوس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাচ্ছেন বুদ্ধিমানকে। একটু খেয়াল করে শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, একটু খেয়াল করে শোনো, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি মাটির নিচে চলাফেরা করার সময় মনে মনে এই কথা চিন্তা ভাবনা করে এমন ভাবে চলাফেরা করে, যেই কাজ করলে, যেই কথা বললে মাটির নিচে গিয়ে ভালো থাকতে পারে, ওই ব্যক্তি হলো তোমাদের মধ্যে বুদ্ধিমান। কন সুবহানাল্লাহ। আর জোরে কন সুবহানাল্লাহ। বুদ্ধিমান কে? মাটির উপরে থাকা অবস্থায় এই চিন্তা ভাবনা করে চলে যে এইভাবে চললে মাটির নিচে আমি ভালো থাকতে পারবো কিনা, মানে আমি জান্নাতি হতে পারবো কিনা, বুঝলেন না? মানে আমি তো মাটির উপরে সময় তো আমার কোনো না কোনোভাবে কেটেই যাচ্ছে, কেটেই যাবে, কিন্তু আমি যেইভাবে চলাফেরা করতেছি, এই চলাফেরার ফলে মাটির নিচে আমার অবস্থানটা কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম? ওই একাকী কবর, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার কবরের মধ্যে আমার অবস্থা কি হবে, এই কাজ করলে আমি সেখানে ভালো থাকতে পারবো কিনা? কি বলেন? যতই আমরা দুষ্টুমি করি, যতই আমরা পাগলামি করি না কেন, মৃত্যুর পরে কি কেউ সাথে যাবে? কোনো ব্যক্তির সাথে যাবে? ভাইয়েরা আমার, মাটির উপরে থাকা অবস্থায় মাটির নিচে কোন কাজ করলে ভালো থাকা যাবে, এইভাবে যে এই চিন্তা ভাবনা করার পরে, এই চিন্তা ভাবনা করে যেই ব্যক্তি দুনিয়ার জমিনে চলাফেরা করে, ওই ব্যক্তি হলো প্রকৃত বুদ্ধিমান। এবার আহমককে, তাহলে বোকাকে, এটা তো জানতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেন, "ওয়াল আহমাকু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।" আর প্রকৃত বোকা, নির্বোধ, আহমক হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে তার মন মতো চলাফেরা করে। কার মতো? নিজের মন মতো চলাফেরা করে, আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশা বেঁধে রাখে, মরলে জান্নাত দিব। কি বলেন? জান্নাত মামুর বাড়ি? কথা বলেন, জান্নাতের কাজ না করলে কি জান্নাত